পিঙ্ক, গোলাপি কালারটা।
যেটা।
হ্যাঁ।
আপু কাতান।
আসসালামু আলাইকুম। আমাদের নেক্সট অর্ডার কনফার্ম করেছে ব্রাহ্মণবাড়িয়া থেকে বৃষ্টি আপু। আপু আমাদের কাছে একটা সারপ্রাইজ বল অর্ডার করেছে। সারপ্রাইজ বলে অবশ্যই থাকবে একটা প্রিমিয়াম শাড়ি, প্লাস থাকবে একটা স্কুপ। সারপ্রাইজ বলে আপু এই সুন্দর সবুজ কালারের কাতান শাড়িটি পেয়েছে। এখন আপু একটা স্কুপ পাবে, দেখা যাক আপুর স্কুপে কতগুলো প্রোডাক্ট ওঠে। আপনার স্কুপে কিন্তু এখানে অনেকগুলো প্রোডাক্ট উঠেছে। ফার্স্টে পেয়ে যাচ্ছে একটা হিজাব। আপুকে শাড়ির সাথে ম্যাচিং করে দিয়ে দিচ্ছি সি গ্রিন কালার হিজাব, একটা আই শ্যাডো প্যালেট দিয়ে দিচ্ছি, নুডের একটা আইশ্যাডো প্যালেট, চুড়ি দিয়ে দিচ্ছি, এক চুড়ি, একটা মিনি মালার সেট দিয়ে দিচ্ছি, একটা মিনি মালার সেট পার্লের, একটা হিজাব পিন দিয়ে দিচ্ছি, একটা হিজাব পিন, একটা বো ক্লিপ দিয়ে দিচ্ছি, পেস্ট কালার একটা বো ক্লিপ, একটা বিউটি পাফ দিচ্ছি, পিঙ্ক কালারের একটা বিউটি পাফ, একটা লিপস্টিক দিচ্ছি, একটা লিপস্টিক, একটা হেয়ার ক্লিপ দিচ্ছি, সুন্দর একটা হেয়ার ক্লিপ, চারটা মিনি ক্ল ক্লিপ। ওকে চারটা মিনি ক্লপের ক্ল ক্লিপের পরিবর্তে আমি দুইটা মিনি ক্ল ক্লিপ দিচ্ছি এবং একটা বড় ক্ল ক্লিপ দিয়ে দিচ্ছি। সারপ্রাইজ বল অর্ডার করলে আমরা সবাইকে কিছু না কিছু গিফট দেওয়ার চেষ্টা করি। আপুকে আমি এই সুন্দর টিকলিটা গিফট করছি। আপুকে অর্ডার করার জন্য অসংখ্য ধন্যবাদ।